আমি রিফাত আরা মৌরি, আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে গত বিশ তারিখে আপনাদের এখানে যোগদান করেছি। এর আগে আমি হচ্ছে বরগুনা, আর আমার উপজেলা হচ্ছে বরগুনা সদর। আর ব্যক্তিগত জীবনে আমি বিবাহিত, আমার একটি কন্যা সন্তান রয়েছে, সাড়ে তিন বছর বয়স। আমার হাজব্যান্ড হচ্ছে পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির প্রফেসর। এবং আমি এটাই আশা করব যে আপনারা আমাকে এভাবেই হেল্প করবেন যেভাবে আমার স্যারকে হেল্প করেছেন আগে। আমাদের যে কোনো সমস্যা বা যে জিনিসটা আমার আপনাদের কাছে মনে হবে যে এটা প্রশাসনের নজরে আসা উচিত, এটা যেন সবার আগে আমার নজরে আসে, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। এবং আমি চেষ্টা করব যে সে জিনিসটাকে যত দ্রুত সম্ভব কনসিডারেশনে নেয়ার জন্য আপনাদের কাছ থেকে জানতে পারলে। আর হচ্ছে আমি যেহেতু এর আগে কাজ করেছি বিভিন্ন জায়গায়, এবং আপনাদের তো আসলে মানে কি বলবো, আপনাদের তো কাজই হচ্ছে খবর সংগ্রহ করা, তো আপনারা চাইলে খবর নিয়ে দেখতে পারেন যে আমি কেমন কাজ করেছি বা আমি মানুষ হিসেবে কেমন। যেহেতু আমি আপনাদের অঞ্চলেরই মেয়ে এবং কাজগুলো এই অঞ্চলেই করেছি মোটামুটি, শুধুমাত্র আমার প্রবেশন পিরিয়ডটা ফরিদপুর ডিসি অফিস ছিল, এছাড়া মানে বাকি সময়টা তো আমি এই অঞ্চলেই মোটামুটি কাজ করেছি। আমি এসিল্যান্ড ছিলাম, সহকারী কমিশনার হিসেবে ডিসি অফিসে ছিলাম। তো আমি সবসময় কাজ এমনভাবে করেছি যাতে আমাকে কেউ এটা না বলে যে আমি লেডি অফিসার। আমি কাজ করেছি, আমি অফিসার এবং আমি মানুষ, এবং আমি এখনও সেইভাবেই কাজ করব। আমার যেটা দায়িত্ব সেটা আমি শতভাগ পালন করার চেষ্টা করব। আমি এটা চিন্তা করে না যে আমি লেডি অফিসার, এবং আমি আশা করব যে আপনারা আমাকে সেইভাবে সহযোগিতা করবেন। আর এটা তো গেল অনেক অনেক ভালো কথা। এখন কিছু হয়তো শ্রুতিকটু হবে, এটা আপনাদের উদ্দেশ্যে নয় আসলে, এটা পার্সোনালি নেওয়ারও কিছু নেই। আমি শুধুমাত্র আমার কথাগুলো বলছি। কাজ করতে গিয়ে আপনারা জানেন যে আমরা প্রশাসনের সাথে কাজ করি, অনেক সময় অনেক সিদ্ধান্তে সব মানুষ খুশি হবে না, হতেও পারে না। একটা মানুষের পক্ষে সব মানুষকে খুশি করা সম্ভব না। আর সরকারের দায়িত্ব পালন করতে গিয়ে অনেক ডিসিশন অনেক কঠোরভাবে হয়তো আমাকে নিতে হবে। আমি সবার সাথে ভালো ব্যবহার করি, আমি সবাইকে রেসপেক্ট করি এবং আমি মানুষকে শ্রদ্ধা করি। এটা আমি প্রথম দিনই আপনাদেরকে বলেছি যে আমি বিশ্বাস করি যে শ্রদ্ধা বা ভালোবাসা যতটুকু দেওয়া হয় তার থেকে অনেক বেশি ফেরত পাওয়া যায়। তাই আমি যদি কখ আমাকে কখনো যদি এরকম ডিসিশন নিতে হয় যেটা হয়তো বা কারো ব্যক্তি স্বার্থে আঘাত লাগতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থের জন্য, আমি আশা করব যে আমার আমার সাংবাদিক ভাইরা যারা আছে, এখানে সাংবাদিক বৃন্দ যারা আছে, সেই ভালো কাজটুকুতে তাদের সর্বোচ্চ সাপোর্টটা আমি পাবো। হুম, এই প্রতিশ্রুতিটা বা এই আশাটা আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে, যে আপনারা শুধু আমাকে এই প্রতিশ্রুতিটা দেবেন যে যদি কোনো শক্ত সিদ্ধান্ত আমাকে নিতে হয়, সেটা যদি আপনাদের মনে হয় যে এটা সঠিক এবং গৌরনদীর জন্য এটা ভালো ডিসিশন, তাহলে যেন আমি আপনাদেরকে পাশে পাই।
আর হচ্ছে এটুকুই, আমি আসলে খুব বেশি বাড়াবো না কথা। আমি চাইবো যে আপনারা আমাকে সব বিষয়ে সহযোগিতা করবেন এবং যে কোনো জায়গায় যে কোনো খুঁটিনাটি বা যে কোনো তথ্য আপনাদের যদি মনে হয় যে এই জিনিসটা অবশ্যই প্রশাসনের নজরে আসা উচিত, আমি অনুরোধ করব যে আপনারা এই জিনিসটা আমাকে অবগত করবেন। আমি আপনাদের সর্বোচ্চ সাপোর্টটুকু চাচ্ছি, কারণ গৌরনদী কিন্তু আপনাদের উপজেলা, আমি এখানে মেহমানের মতোই। আমি কাজ করতে এসেছি, আমি হয়তো দুদিন কাজ করব, কাজ করে তৃতীয় দিন আমি চলে যাব। এমন আছে আমার কালকেও ট্রান্সফার অর্ডার হয়ে যেতে পারে। এটা তো আমাদের সমস্ত কিছুই অনিশ্চিত। কিন্তু আমরা যতদিন থাকবো, যতটুকু সময় থাকবো, আমরা চেষ্টা করব যে আমি এই উপজেলাটার জন্য কিছু করে যাই। হ্যাঁ, এখানে আমার স্বার্থ আছে। স্বার্থটা কি? স্বার্থটা হচ্ছে যে আমি চলে যাওয়ার পরে আপনারা যাতে বলতে পারেন যে এই মানুষটা ভালো কাজ করে গেছে, এতটুকুই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে বিষয়টা হচ্ছে যে যদি হয়তো আমার ক্যারিয়ারে একটা মানে মার্ক হয়ে থাকবে এটা যে হ্যাঁ, এ যখন ইউনো হিসেবে ছিল সে ভালো কিছু কাজ করেছে, এর চেয়ে বেশি কিন্তু আমার কিছু এখান থেকে পাওয়ার নেই। আমার পাওয়াটুকু এতটুকুই। আর আমি এটা আন্তরিকতার সাথে করব যাতে আমি যেখানে আছি আমি একটা মার্ক রেখে যেতে পারি যে আমি এই কাজটুকু করতে পেরেছি, এই উপজেলার মানুষ আমার চলে যাওয়ার পর আমাকে মনে করছে, আমার জন্য দোয়া করছে, যেমনভাবে আপনারা আবদুল্লাহ স্যারের জন্য করেছেন, আমি দেখেছি, এতটুকুই। এখন সেজন্য আপনাদের উপজেলার ভালোর জন্য যদি কাজ করতে হয় আমি আপনাদের কাছ থেকেই সহযোগিতা চাবো, আপনারাই এখানে আমার আপনজন। আর আমি বিশ্বাস করি যে আপনারা আমাকে সর্বোচ্চ সহযোগিতাটুকু করবেন। শুনলাম, কিছু কিছু নোটও নিয়েছি, হয়তো একসাথে সব কিছু সমাধান করতে পারবো না, তবে জিনিসগুলো মাথায় থাকবে যাতে এই সমস্যাগুলো ধাপে ধাপে আমি গুরুত্ব অনুসারে অ্যাড্রেস করতে পারি। আর ইনফরমেশনের ব্যাপারে যে কথাটা আমি বলেছিলাম সেটা আবারও বলছি যে আমার কিন্তু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা দরকার। আমি একটা বিষয়ে অ্যাকশন তখনই নিতে পারবো যখন আপনারা আমার কাছে তথ্য পৌঁছাবেন। আমার কাছে ইনফরমেশন না থাকলে তো আমি সেই বিষয়ে কোনো ব্যবস্থা নিতে পারবো না। ইনফরমেশনটা একটু সময় মতো আমাকে পৌঁছে দিলে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো যাতে আমার পক্ষে যতদূর সম্ভব আমি জিনিসটা সমাধান করতে পারি। আর আমি আপনাদের গৌরনদী এজন্য বলেছি যে আমি এখানে এসেছি, এটা আপনাদের গৌরনদী। এতদিন এটা আপনাদের ছিল, এখন এটা আমাদের হবে। সেই কাজটা যেন আপনারা করতে পারেন, আমাকে যেন সে সহযোগিতাটুকু করেন।